আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুরা, থাম্বনেল দেখে বুঝে ফেলছেন আমরা এখন রয়েছি জাবালে উহুদে। যে উহুদ পাহাড়ের কথা হাদিসে বর্ণিত রয়েছে। অনেক সময় আমরা এই উহুদ পাহাড়ের একটা এক্সাম্পল দিয়ে কথা বলি যে কোনো মানুষ যদি কোনো নেকের কাজ করে, আল্লাহ তাআলা তাকে এই উহুদ পাহাড়ের ন্যায় তাকে সমান সওয়াব দিবে। সুবহানাল্লাহ। তো আমরা এই ধরনের কথাগুলো বলে থাকি। আসলে উহুদ পাহাড় কতটুকু বড় এটা আসলে আজকে আপনাদেরকে দেখাতে চলছি, যদিও রাত্রের বেলা ক্লিয়ারভাবে দেখা যায় না। তো আমি চেষ্টা করেছি। এটাই হলো সেই মসজিদ এবং এই মসজিদের সাথেই রয়েছে বিভিন্ন সাহাবীদের কবর। তো এই মসজিদের পেছনেই কিন্তু উহুদ পাহাড়। আমি সর্বপ্রথম দিয়েছিলাম উহুদ পাহাড়ের একটা নমুনা দিয়েছিলাম আপনাদেরকে। তো এই যে আমি এই পাহাড়ে উঠতেছি, এই পাহাড়ে উঠে আপনাদেরকে উহুদ পাহাড়ের ছবিটা দেখাবো। তো এই উহুদ পাহাড়েই কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উহুদের যুদ্ধ সংগঠিত হয়েছিল, তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন কাফেরেরা আক্রমণ করছিল, ঠিক ওই মুহূর্তে কিন্তু উহুদ পাহাড় পাটাল ধরে ফাঁক হয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভিতরে যাওয়ার জন্য রাস্তা করে দিয়েছিল। এটাই কিন্তু হচ্ছে আসলে সেই উহুদ পাহাড়। আর অন্যান্য বর্ণনায় দেখা যায় যে এই উহুদ পাহাড়ের অনেকগুলো গুণাবলী রয়েছে যা বলে শেষ করা যায় না। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে এই উহুদ পাহাড় আমাকে ভালোবাসে এবং আমিও এই উহুদ পাহাড়কে ভালোবাসি। আপনারা জেনে থাকবেন যে এই উহুদের যুদ্ধ হয়েছিল ইসলাম তৃতীয় হিজরি সনে এই উহুদের যুদ্ধ হয়েছিল এবং মুসলমানদের বিজয়ী হয়েছিল। তো এই যে পিছনে দেখা যাচ্ছে যে এই পাহাড়গুলো, কালো কালো রঙের যে পাহাড়গুলো দেখা যাচ্ছে, যদিও রাতের বেলা, কিন্তু এটার উপরে লাইট লাগানো আছে, এই কারণে আমি মোবাইলে স্ক্রিনে জুম করে এই ভিডিও ফুটেজটা আপনাদেরকে দেখাচ্ছি। তো আসলে এটাই হলো সেই উহুদ পাহাড়, যেটাতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ করেছিলেন কাফেরদের সাথে এবং বিজয় এনেছিলেন। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক প্রকার বলেছিলেন যে এই উহুদ পাহাড়কে আমি ভালোবাসি, কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন কাফেররা আক্রমণ করতেছিল তখন এই উহুদ পাহাড় ফাঁক হয়ে গিয়েছিল, নবীজিকে ভিতরে যাওয়ার জন্য জায়গা করে দিয়েছিল। আর মসজিদটি যেটা দেখছেন এটা বর্তমানে অবস্থিত রয়েছে। আগেও এই মসজিদ এইভাবে এই ডিজাইনের ছিল না, অন্যভাবে ছিল, কিন্তু এখন বর্তমানে এভাবে রয়েছে। তো আশা করবেন ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।